আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে দুটি মোটরসাইকেল ও সিএনজি চালিত অটো রিকশার ত্রিমুখী সংঘর্ষে চারজন নিহত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দুটি মোটরসাইকেল ও একটি সিএনজি চালিত অটো রিকশার ত্রিমুখী সংঘর্ষে চার মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। রবিবার বিকেলে ঢাকা সিলেট মহাসড়কের উপজেলার রামপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতদের নাম পরিচয় পাওয়া যায়নি। সরাইল খাঁটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, বিকেলে ওই মহাসড়কের রামপুর নামক স্থানে ব্রাহ্মণবাড়িয়াগামী একটি মোটরসাইকেলের সঙ্গে মাধবপুরগামী অপর একটি মোটরসাইকেল ও একটি সিএনজি চালিত অটো রিকশার ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেলের চারজন আরোহী নিহত হয়। তাদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। মরদেহগুলো ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
brahmanbaria24.news.